এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে OBS-এর ভার্চুয়াল ক্যামেরা দিয়ে WhatsApp ব্যবহার করবেন। প্রথমেই আপনার কম্পিউটারে O B S studio চালু করুন। আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটিও খুলে নিন। OBS-এ আপনি মূল ইন্টারফেসটি দেখতে পাবেন। রেকর্ডিং শুরু করুন বা স্ট্রিমিং শুরু করুন বোতামে ক্লিক করুন। বাম নিচে নতুন সোর্স যোগ করতে প্লাস আইকনে ক্লিক করুন। তালিকা থেকে ভিডিও ক্যাপচার ডিভাইস নির্বাচন করুন, একটি সোর্স যোগ করুন এ ক্লিক করুন, তারপর আপনার ভিডিও ক্যাপচার ডিভাইসটি নির্বাচন করুন। এরপর WhatsApp খুলুন এবং একটি ভিডিও কল শুরু করুন অথবা আপনার স্ক্রিন শেয়ার করুন। এখন আপনার WhatsApp ফিডটি OBS-এ দৃশ্যমান হওয়া উচিত। আপনার প্রয়োজনে আপনি সম্প্রচার করতে পারেন বা রেকর্ড করতে পারেন। এইভাবেই এখন আপনি OBS-এর ভার্চুয়াল ক্যামেরা দিয়ে WhatsApp ব্যবহার করছেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান।